আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আবারও নতুন ভিডিও আসলাম। তো এখানে দেখতে পারতেছেন এটা আমাদের দোকান। তো অনেকেই আমাদের দোকানটা দেখতে চান। তো এই যে দেখেন আমাদের এটা হচ্ছে দোকান, আমরা সরাসরি সেল করে থাকি। তো সরাসরি সেল করে থাকি কাস্টমারের কাছে, এটাই আমাদের দোকান। তো আমাদের সাইড আরও গোডাউন রয়েছে, অনেক প্রোডাক্ট রয়েছে। তো এখানে কোকারিজ আইটেমগুলো রয়েছে এবং অ্যাক্সেসরিজ আইটেমগুলো রয়েছে। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের প্রোডাক্টগুলো আছে। যাদের যে ধরনের ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে অথবা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা যে ডিসক্রিপশন দেওয়া নাম্বারটা থাকবে এই নাম্বারে কল করবেন। দাম এবং প্রোডাক্টগুলো কিভাবে পাবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলতেছি। তো এটা দাম জানতে হলে অবশ্যই তো আমাদেরকে অ্যাডভান্স আপনাদেরকে জানতে হবে যে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো পাবেন হাতে। তো প্রোডাক্টগুলো আমাদের এটা যেহেতু আমাদের গ্যালারি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেমন সোলার আইটেম এবং ইলেকট্রিক ডিভাইস এবং ইলেকট্রনিক্সের সকল ধরনের ডিভাইস। তো এটা আমাদের সরাসরি দোকান। তো প্রোডাক্টগুলো মূলত আমাদের যে বাসা বাড়িতে যেসব প্রোডাক্ট, যে ইলেকট্রিক ডিভাইসগুলো প্রয়োজন হয় নিত্য নতুন, প্রায় সবগুলোই আমাদের কাছে আছে। আর প্রোডাক্টগুলো আমাদের দেখবেন এবং কী ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন সেটা আপনাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা এটাতে বলে রাখতে পারেন, তাহলে কমেন্ট রিপ্লাই পাবেন। আবার কমেন্টে যদি জানায় রাখেন তাহলে কিন্তু কমেন্ট রিপ্লাই পাবেন। আবার যাদের দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো কীভাবে পাবেন, আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, তাদের জন্য বলবো তারা প্রোডাক্টগুলো আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে স্টেড ফাস্ট কুরিয়ার অর্থাৎ হোম ডেলিভারি প্রোডাক্টগুলো দিয়ে দেবো। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন তারা নিতে পারবেন কুরিয়ারে, যারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন তারা কিন্তু নেবেন হোম ডেলিভারি। তো আমাদের কাছে কুরিয়ার এবং হোম ডেলিভারি দুইটা সুবিধাই রয়েছে। এখানে রাইস কুকারগুলো আছে কিয়াম এবং এইচ অ্যান্ড এডস কোম্পানি এবং আমাদের vision company, R F L vision company. এছাড়াও আমাদের কাছে প্রেশার কুকারগুলো রয়েছে, ইলেকট্রিক কেতলি এবং হটপট এবং টিভি কার্ড সহ টিভির যে কোনো সাইজের রিমোট এবং যে কোনো রিমোট পেয়ে যাচ্ছেন, এলইডি এবং সিআর টিভি অর্থাৎ ঢোপ টিভি বলে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের প্রোডাক্টের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সোলারের তার এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তাই আপনাদেরকে বলছি আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে সকল ধরনের বিস্তারিত জানতে পারবেন, তথ্যর বিস্তারিত জানতে পারবেন।